আজকে চৈত্র সংক্রান্তি, নমস্কার সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর আজকে যেটা করবো তোমাদেরকে দেখাবো সেটা নিরামিষ রান্না। তো প্রথম আম খাওয়া, ঠাকুরের কাছে আম দেওয়া, তারপরে আম খাওয়া, আম ডাল করব, আর এদিকে করবো কাঁঠালের তরকারি। দেখো তোমরা, কেটে নিচ্ছি আমি কাঁঠালটার জন্য, দেখতে পাচ্ছ আমি কাঁঠালটা কাটছি এখন। কাঁঠালটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কেটে নিলাম কাঁঠালটা। কেটে জলে হলুদ দিয়ে জলে ভালো করে ভিজিয়ে রেখেছি কাঁঠালটাকে, দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে কেটেছি তিতার ডাল করব, টকের ডাল করবো। এই যে আম প্রথম খাওয়া আজকে, সেই আম কেটে নেব। আর তিতার ডাল করব। কাঁঠালটা কাটার আগে আমি ভালো করে তেল দিয়ে লাগিয়ে বটিতে কেটে নিলাম, দেখতেই পাচ্ছ। আর তিতার ডাল করার জন্য করলা, ওদিকে লাউ, আর ওদিকে একটু সজনে দেবো। তিতার ডাল হবে মটর ডাল দিয়ে, আর এটা হবে আম ডাল। চলো তাহলে শুরু করা যাক। এই দেখো নিরামিষ কাঁঠালের তরকারি করবো, এবছরের প্রথম এটা, এর আগেও দেওয়া আছে আমার চ্যানেলে। তো তেল দিয়ে দিলাম কড়াই আমি, তেলটা গরম হবে। তেল গরম হতে হতে দিয়ে দেবো তেজপাতা ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। তেজপাতা, শুকনো লঙ্কা লঙ্কা দেবো, শুকনো লঙ্কা ভালো করে দিয়ে দিলাম। এটা এবার একটু গরম হয়ে লাল লাল করে ভাজা হবে। তারপরে আমি আলুগুলো যে কেটে রেখেছি ভালো করে আলুগুলো ধুয়ে ভাজবো। আর এই সাইডে দেখো তোমরা দেখতে পাচ্ছ পাশেই এদিকে ভাপানো হচ্ছে কাঁঠালটা, একদম কচি এঁচড়, ওই কাঁঠালটা ভাপানো হচ্ছে, এটা সেদ্ধ হচ্ছে ওদিকে লবণ হলুদ দিয়ে, আর এদিকে তেল গরম হচ্ছে। এটা লাল লাল করে ভেজে আমি আলুগুলো ভাজবো। জিরে ফোড়ন দিয়ে দিলাম, এটা এবার লাল করে ভেজে নেব। এবার দেখো আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, তার জন্য লবণ হলুদ দিয়ে দেবো, লবণ দেবো আর হলুদ দেবো, আন্দাজ মতো লবণ, আন্দাজ মতো হলুদ। এই দেখো দিয়ে দিলাম অল্প হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এখন এক চামচ মতো দিলাম, আবার পরে দেবো। আর ওদিকে কাঁঠালটা তো ভাপানো হয়ে গেছে, আমার কাঁঠাল ভাপানো হয়ে গেছে, ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। আর এদিকে আমি টমেটো আর আদাকে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে রেখেছি। এটার সাথে এখন জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবো আর গরম মশলা, ব্যাস। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো গরম মশলা দিয়ে একসাথে আমি এটা পেস্ট করে নেব। আমি যেটা করে রাখি, জিরে ধনে ভেজে ভালো করে মিক্সিতে গুঁড়ো করি, এই যে দেখতে পাচ্ছ তোমরা, দিয়ে দিলাম।
মোটামুটি এই দু চামচ মতো দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এটাকে লাল করে ভাজা হয়ে যাচ্ছে আমার। এবার এঁচোড়টা দিয়ে দেবো। এবারে দেখো লবণ হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে এটা। আর এদিকে যে ভাপিয়ে রেখেছিলাম কাঁঠালটা দেখতে পাচ্ছ, লবণ দিয়ে হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি একসাথে। এটা এবার ভালো করে নাড়বো, কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি মশলাটা দিয়ে দেবো। আঁচটা বাড়িয়ে দিলাম। তো সংক্রান্তির দিন ঠাকুরের যারা মারা গেছেন আমাদের পূর্বপুরুষরা, তাদের উদ্দেশ্যে দেওয়া হয় আম, ছাতু, এগুলো দিয়ে তারপরে আম ডাল খাই। ঠাকুরের উদ্দেশ্যে দিয়ে আমরা পূর্বপুরুষের উদ্দেশ্যে দিয়ে তারপরে আম ডাল খাই। আচ্ছা, টমেটো বাটা আর আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসাথে পেস্ট করা, আর গরম মশলা গুঁড়ো, এটাকে ভালো করে দিয়ে দিলাম। টমেটো বাটা দিলে খুব টেস্ট হয় আর ভালো লাগে। এটা দিয়ে ভালো করে এখন আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ এই দশ মিনিট মতো আমি কষাবো। এটাকে কষিয়েই জল দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি ওর মধ্যে, কাঁচা লঙ্কা। এটাকে আমি দশ মিনিট মতো এখন কষিয়ে নেবো। নিতে হবে, কষানো হয়ে গেলেই জল দিয়ে দেবো। আর এ পাশে আজকে যেহেতু তিতে তিতাই সব কিছু খেতে হয়, তাই জন্য এ পাশে আমি করলাটাও ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ দুই দিকে দুটো চলছে, আর করলা ভাজা চলছে এদিকে। তাহলে একসাথে করলে তাড়াহুড়ো করে হয়ে যায়। এটা করলাটা ভেজে নিচ্ছি, এদিকে পরে আবার ডালটা ভাজবো। কষানো হয়ে গেল, এবার জল দিয়ে দেবো। এইভাবে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। তেল ছেড়ে যাচ্ছে, এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জলটা দেবে, আমার এঁচোড়টা ভাপানোই ছিল, দিয়ে দিলাম। এটা এবার আবার দশ মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট মতো ঢাকা দিয়ে দেবো এখন। এবারে দেখো সেদ্ধ হয়ে গেছে একদম, জলও টেনে নিয়েছে। সব মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। এবারে শুধু নামানোর আগে আমি গরম মশলা তো দিলাম, আর অল্প আটা দিয়ে দিলাম, ময়দা। চালের গুঁড়িও দিতে পারো, অনেকে চালের গুঁড়ি দেয়, আমিও মাঝে মাঝে দিই। আজকে দিলাম ময়দা। এই দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার প্রথম এবছরের নিরামিষ কাঁঠাল।
আর এরপরে তিতার ডাল আর টক ডাল দেখাবো। এটা নামিয়ে নিচ্ছি এখন, আজকে যেটা খেতে হয় এবার নামিয়ে নিচ্ছি এটা। এবার তিতার ডালটা দেখাবো। দেখো তিতার ডাল করার জন্য আমি যেটা করছি সেটা হলো, তেলে আগে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এবারে দেব পাঁচ ফোড়ন, মেথি আর একটু সর্ষে। সর্ষে না দিলেও হয়। পাঁচ ফোড়ন দিলাম আর একটু মেথি দিলাম, ব্যাস। তিতার ডাল করতে এই আমার নাড়াচাড়া করে এই যে সবজিগুলো রেখেছিলাম এখানে, করলা, লাউ আর একটা সজনে ডাঁটা দিয়েছি আমি, তোমরা না চাইলে না দিতে পারো। এই দিয়ে আমি তিতার ডাল করছি। মটর ডালটাকে আগে সেদ্ধ করে রেখেছিলাম একটু লবণ দিয়ে, এটা নামিয়ে নিয়েছি। এটা ভালো করে আগে ভেজে নেব, ভেজে নিয়ে দিয়ে দেবো। একটু আদা বাটা তিতার ডাল, তোমরা কী কী খাও আমাকে অবশ্যই জানাবে। আর ওদিকে তো কাঁঠালের তরকারি দেখলেই তোমরা রান্না হচ্ছে। এটাকে ভেজে নিলাম। এবারে আমি এই যে ডালটা সেদ্ধ করে রেখেছি এটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হোক, মেথি ফোড়ন পাঁচফোড়ন দিয়ে, আর এই ডালটাকে আমি এখন দিয়ে দেবো। মটর ডাল সেদ্ধ করে রেখেছিলাম, ওটাকে আমি দিয়ে দিলাম। এটা খেতেও খুব স্বাদ হয়, করে খাবে তোমরা, তারপরে আমাকে জানাবে যে কেমন লাগলো। করি তাড়াহুড়োই এখন এই হয়ে গেল। এটা এবার সেদ্ধ হতে যা টাইম লাগে, এই পাঁচ থেকে দশ মিনিট হতে পারে সেদ্ধ হবে। অল্প জল দিয়ে দিলাম, ব্যাস তারপরেই নামিয়ে নেবো। দেখো এখন করবো টক ডাল। টক ডাল করতে আমি তেল গরম করছি, তার সাথে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটু দেবো সর্ষে ফোড়ন। এই সর্ষে ফোড়ন দিয়ে আর মটর ডাল আমি সেদ্ধ করে রেখেছি, সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, সাদা কালো। আর মটর ডাল তো সেদ্ধ করেছি, আজকে আম ডাল হবে। প্রথম তোমাদেরকে বললাম যে সংক্রান্তির দিন প্রথম আমরা আম দিয়ে খাই ঠাকুরকে। তো এই যে আমগুলো আমি কাঁচা আম কেটে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে স্বাদ হবে খেতে হবে। এভাবে হাতা দিয়ে একটু পেছনটা ডলে দিলাম। আমিও রান্নার কিচ্ছু জানি না তেমন, আগে তো আরোই জানতাম না, কিন্তু আস্তে আস্তে এখন শিখেছি সবই। প্রথম প্রথম আমিও কিছুই জানতাম না। তো এইভাবে ডলে দিলাম, দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আম দিয়েছি, তোমরা দেখলে। এবার ডালটা ঢেলে দেবো। এবারে আমি ডালটা ঢেলে দিলাম।
লবণ হলুদ দেওয়া আছে ডালে, কাঁচা লঙ্কা চিড়ে দেবো, শুকনো লঙ্কা দিয়েই দিলাম। দেখো একটু ফুটলেই আমি নামিয়ে নেবো, রেডি হয়ে যাবে আমার আম দিয়ে টক ডাল। এই গরমের সময় টক ডাল খেতে খুব ভালো লাগে, তোমরাও করে খাবে আর আমাকে অবশ্যই জানাবে কেমন লাগলো আজকের রান্নাগুলো। তিতার ডাল, টক ডাল আর কাঁঠালের তরকারি। কিছুক্ষণ ফুটলেই আমি অল্প সামান্য চিনি দেবো, আর লবণ তো দেওয়াই আছে। অল্প সামান্য চিনি দিয়ে আমি নামিয়ে নেব, ব্যাস। এবারে আমি নামিয়ে নেব, একটু ফুটবে তারপরে আমি নামিয়ে নেব। দেখো আজকে চৈত্র সংক্রান্তির দিনে আমার দুপুরের রেসিপি এগুলোই খাবার তৈরি হয়ে গেছে। এঁচোড়ের ডালনা নিরামিষ, এদিকে টক ডাল দেখতে পাচ্ছ তোমরা, আম দিয়ে টক ডাল করেছি। আর তেতো তো বললামই যে করলা ভাজা, আলু করলা ভাজা করেছি। আর এটা হচ্ছে তেতোর ডাল, করলা আর লাউ দিয়ে করেছি তেতোর ডাল। আর এঁচোড়টা করেছি একদমই পুরো নিরামিষ আজকে, যেহেতু ওই জন্য পেঁয়াজ টেঁয়াজ দিইনি, দেখলেই তোমরা কীভাবে করলাম। সকলে খুব ভালো থেকো আর দেখতে থেকো আমার এই ভিডিওগুলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো আর সব।